কাশ্মীরের পহেলগাঁওয়ে রোমহর্ষক ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মুখর হয়ে উঠল রবীন্দ্রনাথের শান্তিনিকেতন। বিশ্বভারতীর উপাচার্য সহ ছাত্রছাত্রীবৃন্দ সকলেই মোমবাতি হাতে গোটা বিশ্বভারতী প্রদক্ষিণ করলেন। তারা কাশ্মীরের হিংসার ঘটনার প্রতিবাদ জানালেন। এদিন বিশ্বভারতীর জনসংযোগ আধিকারিক অতীগ ঘোষ কি বলেছেন শুনুন।
এ তো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে হবে আমাদের সকলকেই।
বিশ্বভারতী তো এখানে আচার্য।
যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই নিরীহ মানুষের হত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাবে, সেটাই আমরা আশা রাখি সকলেই। শুধু বিশ্বভারতী না, সারা দেশ, সারা বিশ্বের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এরকম একটি অতর্কিতে নিরীহ মানুষদের ওপরে, নিরস্ত্র মানুষের ওপরে যে হামলা নেমে এসছে তার প্রতিবাদ স্বাভাবিকভাবেই জানাবে, আমরাও জানিয়েছি।
বিশ্বভারতীর আচার্য খোদ প্রধানমন্ত্রী, বাড়তি কি আশা থাকবে বিশ্বভারতী তার কাছে?
আমরা আমাদের একটা প্রতিবাদ করলাম, তিনি তার যে স্তরে তিনি আছেন, কেন্দ্রীয় সরকারের স্তরে, সেখানে তো নানা রকম বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি নেওয়া হচ্ছে, এমনকি রাজ্য সরকারের স্তরেও নেওয়া হচ্ছে। সমস্ত রাজ্য, কেন্দ্র, সমস্ত স্তরের সরকাররা, আমরা ছাত্রছাত্রী, মাস্টার মশাই, যারা শিক্ষক, শিক্ষাকর্মী সবাই রয়েছি, তারা আশা করব যে সমস্ত সরকারি মানুষ, সমস্ত দেশের যারা রাজনৈতিক নেতৃত্ববর্গ, তারা সকলে মিলে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলুন এবং সেটার দিকেই বোধহয় একটা ঝোঁক দেখা যাচ্ছে এখন অবধি। তো আমরা তাতে সবাই খুশি, ভারতীয় হিসেবে খুশি, বিশ্বের নাগরিক হিসেবে খুশি।
তবে বিশ্বভারতীর মতন একটি সর্বভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানের অঙ্গন থেকে পহেলগাঁও কাণ্ডের প্রতিবাদ ওঠায় বিষয়টি সিগনিফিকেন্ট হয়ে দাঁড়ালো বৈকি। Birbhum থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।